ঐতিহ্যবাহী নাচ গানের মধ্য দিয়ে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার কান্তপাশা গ্রামে চায়না নববর্ষ পালন করা হয়েছে। আজ সকালে এই আয়োজনে আদিবাসী পল্লীর নারী, পুরুষ ও শিশুরা অংশগ্রহণ করে। পরিবর্তন Rajshahi Coastal Livelihood and Environmental Action Network এবং Bangladesh Working Group on Ecology and Development এর উদ্যোগে রাজশাহী শহরে 2025 সালের চাইনিজ নববর্ষ উদযাপন করা হয়েছে। এই উদ্যোগটি সাংস্কৃতিক সম্পর্ক জোরদার এবং টেকসই বাংলাদেশের জন্য নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ প্রচারের লক্ষ্যে একটি বৃহত্তর প্রচেষ্টার অংশ। নবায়ন সমৃদ্ধি এবং টেকসই উন্নয়ন প্রতিপাদ্যে আয়োজিত এই অনুষ্ঠান জলবায়ু পরিবর্তন মোকাবেলার নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের গুরুত্ব এবং সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপনকে কেন্দ্র করে গড়ে ওঠে। নবায়নযোগ্য জ্বালানি উদ্ভাবনে চীনের নেতৃত্ব বাংলাদেশের টেকসই উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ তৈরি করতে পারে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা, ঐতিহ্যবাহী উৎসব এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ এবং নবায়নযোগ্য জ্বালানির সমাধান নিয়ে আলোচনা অন্তর্ভুক্ত ছিল। স্থানীয় নেতা ও নীতি নির্ধারকরা সবুজ বিনিয়োগ প্রচারে চীনের সঙ্গে স্থানীয় নেতা ও নীতি নির্ধারকরা সবুজ বিনিয়োগ প্রচারে চীনের সঙ্গে সহযোগিতা বাড়ানোর প্রয়োজনীয়তা জোর দিয়ে তুলে ধরেন। এ সময় বক্তব্য দেন জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বিমল চন্দ্র রাজোয়ার, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছোটন সর্দার, জেলা সাধারণ সম্পাদক সুসেন কুমার শ্যামদুয়ার, পরিবর্তন পরিচালক রাশেদ রিপন, পঙ্কজ কর্মকার, সোমা হাসান। পরিবর্তন রাজশাহীর পরিচালক রাশেদ রিপন বলেন, এই অনুষ্ঠান রাজশাহীর সাংস্কৃতিক বিনিয়োগকে উৎসাহিত করার পাশাপাশি জলবায়ু চ্যালেঞ্জ মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানি সমাধান গ্রহণের প্রতিশ্রুতি প্রদর্শন। চীনা নববর্ষ আশা ও নবায়নের প্রতীক, যা টেকসই ভবিষ্যৎ নির্মাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের মতো বৈশ্বিক অংশীদারদের সঙ্গে সম্মিলিত প্রচেষ্টা অর্থবহ উন্নয়নের পথ খুলে দিতে পারে। Nahar Nishi, CN Bangla, desk report.